রোগ নির্ণয়ে জরুরি পরীক্ষা নিরীক্ষার ফি ঠিক করে দিতে কাজ করছে সরকার। বিকেলে মিন্টো রোডের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে এই তথ্য জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান। তিনি জানান, রোগ নির্ণয়ের যৌক্তিক মূল্য নির্ধারণ করতে পারলে চিকিৎসা ব্যয় কমবে। এই নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি টিমের সঙ্গে কাজ করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সাইদুর রহমান জানান, সারা দেশে দশ হাজার চিকিৎসকের পদ শূন্য। প্রথম ধাপে তিন হাজার চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। এছাড়া ওষুধের দাম কমাতে যৌক্তিক মূল্য নির্ধারণের কাঠামো চূড়ান্ত করছে স্বাস্থ্য বিভাগ।
যে আউট অফ পকেট এক্সপেন্ডিচারের সিক্সটি ফোর থেকে সিক্সটি সেভেন পার্সেন্ট খরচ হয় হচ্ছে ওষুধে, আর এগারো থেকে বারো পার্সেন্ট দ্বিতীয় বৃহত্তম খরচটাই হচ্ছে ডায়াগনস্টিক্সে। সে কারণেই আমরা এই দুটোকেই টার্গেট করেছি যে যদি মানুষের পকেট থেকে খরচ কমানো দরকার হয় এবং মানুষের চিকিৎসা ব্যয় বহন করতে যেয়ে গরিব হওয়া থামাতে হয়, তাহলে এই দুটো জায়গা হচ্ছে আমাদের ইন্টারভেনশনের জায়গা। এবং সেই হিসেবে আমরা ওনাদেরকে বলেছি যে আমরা প্রথমে এসেনশিয়াল লিস্ট অফ মেডিসিন এবং এরপর আমরা এসেনশিয়াল ডায়াগনস্টিক লিস্ট করব এবং তারপর সেটার প্রাইসিং মেকানিজম যেটা আপনি বললেন সেটার কাজ করা হবে।